বিরতির পর স্বাগত। বন্যায় কবলিত সাধারণ মানুষের পাশেই সেদের দাঁড়িয়েছে বিভিন্ন এনজিও। বিশেষ করে দেখা গেছে এই বন্যা কবলিতদের পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করে সোনামুড়া মহকুমায় জন্ম নিয়েছিল একটি ফাউন্ডেশন, যার নাম কুয়েত প্রবাসী ফাউন্ডেশন। মূলত লক্ষ্য ছিল কবলিতদের পাশে দাঁড়ানো, আর সেই আশা নিয়ে সোনামুড়ার বুকে এই ফাউন্ডেশনের জন্ম নেয়। ক্রমে ক্রমেই শুরু হয় বন্যা কবলিত এলাকাগুলিতে গিয়ে তাদের সাহায্য। বিশেষ করে সোনামুড়া মহকুমা কতিপয় ব্যক্তিদের নিকট রাজ্যের এই বন্যা পরিস্থিতিতে সাহায্যের হাত বাড়ানোর জন্য রাজ্যে কুয়েতে প্রবাসী হয়ে কাজ করছে বেশ কয়েকজন। তারা ইচ্ছা প্রকাশ করেছে আর্থিকভাবে সহায়তা করার জন্য, আর সেই কারণে প্রবাসীদের অর্থ সাহায্যগুলি বন্যা কবলিত মানুষের কাছে পৌঁছানোর জন্য এই ফাউন্ডেশন কাজ শুরু করে প্রথমে 2 থেকে 4 জন মিলে, তারপর এখন প্রায় 200 জনের সদস্য মিলে সেই কমিটি কাজ করছে। মহকুমা পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্তে বন্যা কবলিত মানুষদের খাদ্য সামগ্রী দিয়ে সহায়তা করছে এই ফাউন্ডেশন। আজ বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। সকলের উদ্দেশ্যে এই ফাউন্ডেশনের আয় ব্যয়ের হিসেবে তুলে ধরেন ফাউন্ডেশনের সদস্যরা। ফাউন্ডেশনের এই কর্মকাণ্ড দেখে প্রবাসীদের পাশাপাশি দেশের বেশ কিছু মানুষও সাহায্যের হাত বাড়িয়ে দেয়। তাতে ফাউন্ডেশনের ফান্ডে মোট অর্থরাশি জমা পড়ে 12,66,353 টাকা এবং ব্যয় হয় প্রায় 12,26,349 টাকা। সাংবাদিক সম্মেলন করতে গিয়ে কি বলছেন তারা শোনাচ্ছি।
যেটা সেট আপ হয়েছে, যেটা এস্টাবলিশমেন্ট হয়েছে, সেই নামটাতে অনেকেই একটু আপত্তি ছিল। কুয়েত বলতে যারা কুয়েতে প্রবাসী থাকেন তাদেরকে শুধু বোঝানো হয়, শুধু আমাদের সোনামুড়ার এলাকাবাসী শুধু কুয়েতে থাকেন না, তারা কেউ সৌদি আরব থাকেন, কেউ কুয়েতে থাকেন, কেউ দুবাই থাকেন, বিভিন্ন মানে বিদেশে থাকেন। আমরা আজকের দিনে ওই দিন আমরা যে নামটা করেছি, আমরা কি কাজ করব নাকি নামকরণ করব, সেটা আমাদের কাছে অতটা খেয়াল ছিল না। আমাদের একটা উদ্দেশ্য ছিল মানুষের কাছে কিভাবে আমরা ত্রাণ পৌঁছাবো, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। তারপর আমরা আজকের দিনে যেহেতু আমাদের আজকের কাজ একটা কাজ আমরা সম্পূর্ণ করেছি, সম্পূর্ণ করার কারণে আমরা সবাইদের সাথে আলোচনা করে আমরা সেই নামটা চেঞ্জ করেছি। আজকে থেকে আমাদের এই সংস্থা কুয়েত প্রবাসী ফাউন্ডেশনের পরিবর্তে সেটার নাম জানবে দেশ ও প্রবাসী সেবা ফাউন্ডেশন, দেশ ও ত্রিপুরা, দেশ ও প্রবাসী সেবা ফাউন্ডেশন ত্রিপুরা, এই নামে জানবে। আমাদের এই যে অফিস, যে সোনামুড়া টাউন মসজিদের পাশে যে আমাদের এসকে মার্কেট আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। মূলত তারা জানাচ্ছে যে প্রবাসীদের পাশাপাশি দেশের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং তাদের এই কর্মকাণ্ডে অংশীদার হয়েছে, তাই আজ থেকে সে ফাউন্ডেশনের নামকরণ করা হয়েছে দেশ ও প্রবাসী সেবা ফাউন্ডেশন ত্রিপুরা। আগামী দিনেও এই ফাউন্ডেশনের লক্ষ্য থাকবে নিপীড়িত মানুষের পাশে থাকা। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।